হাতে লাঠি নিয়ে প্রমিলা বাহিনীর অভিযান চোলাই মদের ভাটি ভাঙতে গ্রামের এক প্রান্ত থেকে অপর প্রান্তে মায়েদের সাথে অভিযানে নেমেছে ছাত্রীরাও কিছুদিন আগেই গ্রামের মাদকাসক্ত এক যুবকের মৃত্যু হয় স্বামীকে হারিয়ে অসহায় হয়ে পড়েছে দুই সন্তানের মা ওই ঘটনার জেরে মদের বিরুদ্ধে অভিযানে নেমেছে গ্রামের প্রমিলা বাহিনী গত সাত দিন ধরে বিষ্ণুপুর শহর লাগোয়া দ্বাদশবাড়ি গ্রামের মহিলারা মদ তৈরি ও ঠেক চালানোর বিরুদ্ধে অভিযান চালাচ্ছেন লাঠি হাতে দল বেঁধে বেরিয়ে পড়ছেন জঙ্গলের মধ্যে খুঁজে খুঁজে ঠেকে হানা দিচ্ছেন স্কুলে যাওয়ার পথে মদ খেয়ে কটুক্তি করায় ছাত্রীরাও মেয়েদের মায়েদের সঙ্গে অভিযানে সামিল হয় অভিযোগ গ্রামেরই বেশ কিছু অসাধু ব্যক্তি চোলাই মদের ভাটি থেকে অবৈধভাবে মদ তৈরি করছে দিনের পর দিন মহিলাদের দাবি গ্রামের পাশেই রয়েছে জঙ্গল সেখানে রোজ মদের আদর মদের আসর বসে আমাদেরই বাড়ির লোকেরা মদ খেয়ে পড়ে থাকছে কাজ করছে না সংসারে অশান্তি হচ্ছে কয়েকদিন আগে এভাবেই এক যুবক কম বয়সে মারা গিয়েছে তাই ভবিষ্যতে আরও কারো যাতে অকালে প্রাণ না যায় সেজন্য মহিলারা এক মদের বিরুদ্ধে অভিযানে নেমেছেন গ্রামের বাসিন্দা নবম ছাত্রী বলে বাড়ি থেকে জঙ্গলের পথ দিয়ে স্কুলে যাই যাতায়াতের পথে দেখি রাস্তার ধারে মদ খেয়ে কিছু লোক পড়ে রয়েছে আমাদেরকে অশ্রাব্য ভাষায় গালি গালাজও করে ভীষণ ভয় লাগে সেজন্য মায়েদের সঙ্গে আমিও অভিযানে নেমেছি

সংসার অশান্তি হচ্ছে ভেঙে দিচ্ছে তো হওয়া ভাতে খেতে পারছে না হ্যাঁ সব ফাপড়ি দিচ্ছে পয়সা পেলেই ভালো না হলে ঘরে ঝামেলা হয়ে যাচ্ছে কিনে করা মানছে এরা মানছে না আমরা অনেকবার চেষ্টা করছি তুলে দিবা চিরাশিড়া করছি হুম সেই জন্যে আমরা চেষ্টা করছি যে এইভাবে যে কোনো মানুষের সংসার ভেসে যায় হ্যাঁ কিন্তু অনেক গ্রামে ঘুরেছেন দেখেছেন কিন্তু আমাদের গ্রামে সব দিন এই মদের জন্যে অশান্তি হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে মানে পনেরো ষোলো বছরের ছেলে এখন থেকে যদি নেশা ভাঙ করে সেই ছেলেরা বাঁচবে কেমন করে যখন আমাদের মতন হবে করে দিচ্ছে যারা মদ তৈরি করছে তাদেরকে কিছু না আমরা বলছি শুনছে না গালাগালি করছে নাংকাইলাজ করছে হ্যাঁ সেগুলো আমরা সব শুনছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবো আমরা সাহস করে ঢুকতেও লাগছি যে ভেঙে দিবো যদি কিছু হয় আমরা বলছি দুষ্টি মিয়া কিছু করতে পারেনি ঘরে চাবু দি পালিয়ে যাচ্ছে মদগুলো

এখানে সব সময় খাচ্ছে রে হাতের কাছে পেয়ে হ্যাঁ সামনে ঘরের কাছে পাচ্ছে মদ সব সময় কি এক একজন সংসারটা পর্যন্ত দেখছে না শুধু নেশাটা মানুষ হ্যাঁ তাহলে সব পয়সায় যে তারা দুটি নিলে তাহলে আমাদের ছেলে মেয়েরা কী খাবে আপনার কি নাম আমার নাম বেলা বেলা কি বেলা কি এটা বাড়ি চোখের ফোরসা চশমা ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম লেন্স ও সানগ্লাসে বিপুল সম্ভার মাউজি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর ঠিকানা রশিদগঞ্জ মেলোনি ক্লাবের পাশে বিষ্ণুপুর বাঁকুড়া মোবাইল নাম্বার নাইন ফোর সেভেন ফোর সিক্স টু জিরো ফোর ওয়ান থ্রি শেষ কথা